আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমি আল্লাহর অশেষ রহমতে আপনাদের অনেক ভালো আছি এবং আজকের যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে fast recharge telecom এর অ্যাপস ব্যবহার করে আপনি কি কি সুবিধা নিতে পারবেন এবং আপনি যদি একজন দোকানদার হয়ে থাকেন অথবা আপনি একজন অনলাইন সেলার, তো আপনি চিন্তা করতেছেন ব্যবসা শুরু করবেন ফ্লাক্সিলোডের ব্যবসা, তো কিভাবে কি করবেন সবকিছু এই ভিডিওর মাধ্যমে দেখাবে। এবং আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন অথবা অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন অথবা আপনি নিজে এলাকায় একটা ব্যবসা শুরু করার চিন্তা করতেছেন এবং আপনার কাছে 5-10 হাজার টাকার মতো পুঁজি আছে এবং আপনি চিন্তা করতেছেন আপনি ভালো পরিমাণে একটা আয় করার চিন্তা, তাহলে আমি বলবো এই ভিডিওটি পুরোটাও দেখবেন এবং আপনি এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন কিভাবে ব্যবসা শুরু করতে পারবেন। এখন আমি সবসময় আপনাদের মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখাই এবং আজকে আমি দেখাবো ল্যাপটপের মাধ্যমে। তো যাই হোক, আপনারা যদি মোবাইল রিচার্জের ব্যবসা শুরু করতে চান তাহলে আমি বলবো যে fast recharge telecom এর অ্যাপস ব্যবহার করে বাংলাদেশের যতগুলো অপারেটর আছে সকল অপারেটরে আপনি দিনরাত 24 ঘন্টা ব্যবহার করতে পারবেন এবং এই অ্যাপসটা আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন অথবা আপনি ওয়েবসাইটের থেকে ডাউনলোড করতে পারবেন। তো আমি যদি fast recharge টেল লিখে যদি সার্চ করি তাহলে ওয়েবসাইট এসে পড়বে এবং এটা একটা সরকার অনুমোদিত অ্যাপস, আপনি সরকারি লাইসেন্স করা অ্যাপস। মোট কথা আপনি নিশ্চিন্তে ব্যবসা করতে পারবেন এবং এখানে কোনো টাকা মাইর যাওয়ার কোনো ঝুঁকি নাই। এমন অনেক অ্যাপস আছে যেখানে কিন্তু টাকা মাইর যাওয়ার ঝুঁকিটা থাকে, বাট fast recharge অ্যাপসে আপনি এরকম কোনো ঝুঁকি পাচ্ছেন না। এবং আমি একটু যদি দেখাই আপনাদের সরকারি ওয়েবসাইটে ডিবিআইডি, তাহলে আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন। আমি প্রমাণ দেখাচ্ছি যে এখান থেকে আপনি আসলে কি আমি যেটা বলছি এটা সত্য কিনা, যে সরকারি অনুমোদন কিনা। তো দেখেন এখানে কিন্তু আমি সরকারি একটা ওয়েবসাইট, এটা হচ্ছে দেখেন এখানে লেখাই আছে ডিবিআইডির যেই ইয়াটা, সেটাতে আমি যাই, যাওয়ার পর আপনাদের দেখাবো ডিবিআইডি অনুসন্ধান করুন। তো আমি এখানে গেলাম, সরি অনুসন্ধান না, আপনার হচ্ছে এখানে আমি একটু আসি, আবেদন ডিবিআইডি নিবেদন করুন, এই যে অনুসন্ধান, এখানে আমি যাই। এখানে যাওয়ার পর আমি যে দেখবো এখানে আসলে এটাও না একটু ভুল হয়েছে আমার, তো